সুখ হলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস, কিন্তু অনেক সময় আমরা নিজেরাই সুখের পথে বাধা হয়ে যাই। চলুন জেনে আসি সুখের ছয়টি শত্রু বা সুখের পথে বাধা হওয়ার ছয়টি কারণ। No... 1, অভিযোগ করা। আপনি যদি সব সময় যা হয়েছে তার জন্য অভিযোগ করেন, তাহলে আপনি কখনো এগোতে পারবেন না। পরিবর্তন করতে পারেন এমন বিষয়গুলোর উপরে মনোযোগ দিন। যা করতে পারবেন না সেটার চিন্তা ছেড়ে দিন একদম। No... 2 হলো নিজের সাথে খারাপভাবে কখনো কথা বলবেন না। নিজেকে মূল্যায়ন করুন যেমন আপনি আপনার প্রিয় বন্ধুর জন্য করবেন। নিজের প্রতি সদয় হন। No... 3 হলো লক্ষ্যহীনতা। জীবনে যদি কোনো লক্ষ্য না থাকে তাহলে আপনি যে কোনো দিকে ভেসে যেতে পারেন। লক্ষ্য থাকলে তা আপনাকে দিক নির্দেশনা দেয় এবং শক্তি যোগায়। No... 4 হলো কাজ ফেলে রাখা। যত বেশি দেরি করবেন শুরু করতে ততটাই কঠিন হয়ে যাবে। ছোট ছোট পদক্ষেপই আপনাকে বড় ফলাফল এনে দেবে। No... 5, অন্যের স্বীকৃতি চাওয়া থেকে নিজের মনকে বিরত রাখুন। অন্যের অনুমোদন খুঁজে খুঁজে নিজেকে ক্ষতিগ্রস্ত করবেন না। নিজের শক্তির মূল্য জানুন, নিজের কাজের ওপর বিশ্বাস রাখুন। No... 6, নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না কখনো। তুলনা শুধু ঈর্ষা আর অস্বস্তি জন্মায়। নিজের পথে চলুন নিজের গতি অনুযায়ী। আর সবশেষে বলবো, আপনার সুখের পথে যে সমস্ত জিনিস আপনাকে বাধা দেয় সেগুলোকে এড়িয়ে চলুন, তাদের সঙ্গে যুদ্ধ করুন এবং নিজের জীবনের সবচেয়ে বড় বন্ধু হন। তাই বলি, আজই শুরু করুন।